সমাস বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা জানি সমাস শব্দের অর্থ মিলন, তবে এটাও জানি সন্ধি শব্দের অর্থ মিলন। আমরা মনে রাখার চেষ্টা করব পদের সাথে পদের মিলনকে সমাস বলে, আর ধ্বনির সাথে ধ্বনির মিলনকে সন্ধি বলে। তবে যে বাক্যটির মাধ্যমে সমাস হয় সেই বাক্যটিকে আমরা ব্যাসবাক্য বলি। এই বাক্যে একাধিক পদ থাকে, একাধিক শব্দ থাকে। একাধিক শব্দ যেহেতু একটি পদে রূপান্তরিত হয়, তাই আমরা সমাসকে একপদীকরণ বলতে পারি। সমাসের মাধ্যমে যেহেতু একটি বাক্য একটি পদে রূপান্তরিত হয়, সংক্ষেপ হয়, তাই সমাসের আরেকটি অর্থ আমরা বলতে পারি সংক্ষেপণ। আমরা সাধারণত সমাসের সংজ্ঞা নির্ণয় করি ব্যাসবাক্য দিয়ে। ব্যাসবাক্যে কি থাকলে কোন সমাস হবে সেটি আমরা নির্ণয় করার চেষ্টা করি। এটাতে একটা সংকট দেখা দেয়, কারণ পরীক্ষায় ব্যাসবাক্য আসে না, পরীক্ষায় আসে সমস্ত পদ, সংক্ষেপিত অংশটি, মিলনাত্মক অংশটি। ফলে আমরা সমাস নির্ণয় করতে একটু সংকটে পড়ি। এটাকে ব্যাখ্যা করা যায় এমনভাবে, যদি আমাদের কাছে চাল, ডাল এবং মাংস দেয়া হয়, কিছু মশলা দেয়া হয় এবং বলা হয় যে খিচুড়ি তৈরি করো, তাহলে আমরা তুলনামূলক সহজ পদ্ধতিতে ওগুলো একসাথে করে খিচুড়ি তৈরি করতে পারবো। কিন্তু আমাদের যদি খিচুড়ি রান্না করার পরে বলা হয় চাল, ডাল, মাংস এবং মশলাগুলো আলাদা করো, সেক্ষেত্রে আমাদের জন্য কঠিন হবে। ঠিক একই রকম বিষয় দাঁড়ায় সমাসের ক্ষেত্রে। যখন সমস্ত পদ বা ওই খিচুড়িটা আমাদের দেয়া হয় আর বলা হয় ব্যাসবাক্য তৈরি করো, চাল, ডাল, মাংস, মশলা আলাদা করো, তখন আমাদের জন্য একটু সংকট তৈরি হয়। তাই আমরা চেষ্টা করব একটি শব্দ দেখে, একটি পদ দেখেই যেন চিনতে পারি যে এটি কোন সমাস। মৌ সংগ্রহ করে যে মাছি, মৌমাছি। এই মৌ সংগ্রহ করে যে মাছি বাক্যটিকে আমরা বলছি ব্যাসবাক্য। যে বাক্যটির মাধ্যমে সমাস হয় সেই বাক্যটিকে আমরা ব্যাসবাক্য বলি। ব্যাসবাক্যের প্রথম পদটিকে বলা হয় পূর্বপদ। ব্যাসবাক্যের মাঝখানের সবগুলো পদকে বলা হয় মধ্যপদ, আর ব্যাসবাক্যের শেষ পদটিকে বলা হয় শেষ পদ বা পরপদ বা উত্তর পদ।
এখন এই পূর্বপদ বা প্রথম পদ, মধ্যপদ বা শেষ পদ, পরপদ, এই পদগুলো মিলে যে পদটি তৈরি হয় তার নাম সমস্ত পদ। যেমন চাল, ডাল, মাংস, মশলা মিলে খিচুড়ি তৈরি হয়। এই চাল, ডাল, মাংস, মশলার সব গুণাগুণই খিচুড়ির মধ্যে থাকে, ফলে খিচুড়ির মধ্যে সব পদগুলোই পাওয়া যায়। একই রকমভাবে সমাসের সমস্ত পদে পূর্বপদ, মধ্যপদ, পরপদ সকল পদগুলো বিদ্যমান থাকে, এজন্য এর নাম সমস্ত পদ। মৌ সংগ্রহ করে যে মাছি, এই বাক্যটির সকল অর্থ, সকল নির্যাস রয়েছে মৌমাছি শব্দটির মধ্যে, তাই মৌমাছি শব্দটি সমস্ত পদ। আমাদের আজ আলোচনার বিষয় নিত্য সমাস। নিত্য সমাস হচ্ছে সেই সমাস যা সদা বা নিত্য বা সব সময় সমাসবদ্ধ হয়েই থাকে। নিত্য সমাসের আসলে কোনো ব্যাসবাক্য হয় না, তবে আমরা যদি ব্যাসবাক্য করতেই চাই তাহলে অন্য কোনো শব্দ, অন্য কোনো পদ আমাদের নিয়ে আসতে হয়। মৌ সংগ্রহ করে যে মাছি, এটি ব্যাসবাক্য। আর এই ব্যাসবাক্যটি সংক্ষিপ্ত হয়ে ব্যাসবাক্যের পদগুলোর মিলনের মাধ্যমে যে শব্দটি হলো সেটি হচ্ছে মৌমাছি। এই মৌমাছি শব্দটি সমস্ত পদ। যদি সমস্ত পদের শেষে অন্তর প্রত্যয় থাকে, চেয়ে শব্দ থাকে, মাত্র শব্দ থাকে, অথবা বহুবচন হিসেবে রা, গুলো, শুদ্ধ, খানা এই শব্দগুলো থাকে, তাহলে আমরা বুঝে নেব এটি নিত্য সমাস। যেমন একটি শব্দ রূপান্তর, রূপান্তর শব্দটি গঠিত হয়েছে রূপ যোগ অন্তর্যোগে। রূপান্তর শব্দের মূল শব্দ রূপ, তার সাথে যুক্ত হয়েছে অন্তর। এই সমস্ত পদে আমরা যখন অন্তর প্রত্যয় দেখব তখন বুঝে নেব এটি নিত্য সমাস। এভাবে যদি কালান্তর, যুগান্তর, ভাবান্তর, লোকান্তর, স্থানান্তর, গ্রামান্তর এই শব্দগুলো যদি আমরা পরীক্ষায় দেখি, আমাদের চোখে যদি আসে যে এই শব্দগুলো অন্তর প্রত্যয় যোগে গঠিত, তাহলে আমরা খুব সহজেই বুঝে নেব এটি নিত্য সমাস। অন্তর প্রত্যয় যোগে গঠিত নিত্য সমাসের ব্যাসবাক্য যখন আমরা তৈরি করব তখন এই অন্তর প্রত্যয়ের জন্য অন্য শব্দ নিয়ে আসতে হবে আর তারপর মূল শব্দ বসাতে হবে। যেমন রূপান্তর শব্দটি, রূপ মূল শব্দ, রূপান্তর শব্দটির যখন আমরা ব্যাসবাক্য তৈরি করব তখন অন্তর প্রত্যয়ের জন্য অন্য শব্দ নিয়ে আসব এবং রূপ মূল শব্দ সেটি বসিয়ে দেব। রূপান্তর অন্য রূপ, কালান্তর অন্য কাল, ভাবান্তর অন্য ভাব, লোকান্তর অন্য লোক, দেশান্তর অন্য দেশ। এভাবে আমরা এই অন্তর প্রত্যয়যুক্ত শব্দের ব্যাসবাক্য তৈরি করতে পারি। এরপর আমরা আসি যদি সমস্ত পদে চেয়ে শব্দটি পাওয়া যায়, লালচে, কালচে, এরকম চেয়ে শব্দ যদি সমস্ত পদে দেখি তাহলে আমরা বুঝে নেব এটি নিত্য সমাস। চেয়ে শব্দটি সমস্ত পদের শেষে ব্যবহৃত হয় ঈষৎ বা হালকা বা অল্প অর্থে, যেমন লালচে ঈষৎ লাল, কালচে ঈষৎ কালো, সামান্য কালো, সামান্য লাল, অল্প কালো, অল্প লাল। এই চে শব্দটি নিত্য সমাসে ঈষৎ বা অল্প বা সামান্য অর্থে ব্যবহৃত হয়। যদি এরকম চে শব্দ আমরা দেখি তাহলে আমরা বুঝে নেব এটি নিত্য সমাস। আর চে শব্দের বদলে আমরা ব্যাসবাক্যে ঈষৎ শব্দটি ব্যবহার করতে পারি। এরপর আমরা সমস্ত পদে যদি মাত্র শব্দটি দেখতে পাই, সমস্ত পদের শেষে যদি মাত্র শব্দটি দেখতে পাই তাহলে আমরা বুঝে নেব এটি নিত্য সমাস। যেমন জল মাত্র, দর্শন মাত্র, এই মাত্র শব্দটি দেখলেই বুঝে নেব এটি নিত্য সমাস। নিত্য সমাসে মাত্র শব্দটি ব্যবহার হয় কেবল অর্থে। দর্শন মাত্র কেবল দর্শন, জল মাত্র কেবল জল। এরপর সমস্ত পদের শেষে বহুবচন হিসেবে আমরা যদি রা শব্দটি পেয়ে যাই তাহলে ধরে নিব এটি নিত্য সমাস। যেমন আমরা শব্দটি, আমরা শব্দটি গঠিত হয়েছে আমি, তুমি ও সে, অর্থাৎ এটি বহুবচন। বহুবচনের রা এখানে রয়েছে, তাই এটি নিত্য সমাস। এরপর আমরা সমস্ত পদের শেষে যদি শুদ্ধ শব্দটি পাই বহুবচন হিসেবে, যেমন গ্রাম শুদ্ধ, লোক শুদ্ধ, এই গ্রাম শুদ্ধ, লোক শুদ্ধ শব্দে শুদ্ধ শব্দাংশটি ব্যবহার হয়েছে বহুবচন অর্থে, অর্থাৎ অনেক গ্রাম, অনেক লোক, সেটি বোঝাতেই শুদ্ধ শব্দ বা শব্দাংশটি ব্যবহার করা হয়েছে, তাই এটি নিত্য সমাস। সমস্ত পদের শেষে যদি আমরা বহুবচন হিসেবে শুদ্ধ শব্দাংশটি পেয়ে যাই তাহলে ভেবে নিব এটি নিত্য সমাস। সমস্ত পদের শেষে বহুবচন হিসেবে আমরা যদি গুলো শব্দটি পাই বা শব্দাংশটি পাই তাহলে ধরে নিব এটি নিত্য সমাস।
যেমন মানুষগুলো, স্বপ্নগুলো, এই গুলো শব্দ বা শব্দাংশটি ব্যবহৃত হয়েছে বহুবচন অর্থে। সমস্ত পদের শেষে বহুবচন হিসেবে আমরা যদি খানা শব্দটি পাই, বাড়িখানা, কাপড়খানা, ঘরখানা, এই খানা শব্দাংশটি যদি সমস্ত পদের শেষে বহুবচন হিসেবে পেয়ে যাই তাহলে ধরে নিব এটি নিত্য সমাস। সমস্ত পদের শুরুতে সংখ্যাবাচক অর্থে যদি আমরা বিরা শব্দটি পাই তাহলে ধরে নিব এটি নিত্য সমাস। যেমন 92, 92 শব্দের শুরুতে দুই অর্থে দুই সংখ্যাবাচক শব্দ বোঝাতে আমরা বিরা শব্দটি ব্যবহার করেছি। এই বিরা শব্দটি থাকার কারণে এটি নিত্য সমাস আমরা ধরে নিব। এর ব্যাসবাক্য হবে 2 এবং 90, 92। বিরা শব্দটি এসেছে দুই সংখ্যাবাচক শব্দের সমার্থক শব্দ হিসেবে।